নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা আবারও চলে এসেছি একটা রেসিপি নিয়ে মৌমিতার হেসেল চ্যানেলে। আজকে আমি যে রেসিপিটা করে দেখাবো এটা একটা ভেজ রেসিপি। এবার এটা বানানোর জন্য কি লাগছে সেটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। এই রেসিপিটা বানানোর জন্য মেন যেটা লাগবে সেটা হচ্ছে সয়াবিন। এই যে আমি এখানে নিয়ে নিয়েছি সয়াবিন, এখানে আমি নিয়েছি আড়াইশো মতো সয়াবিন। এটাকে এবার আমি গরম জলে দশ মিনিটের জন্য ভিজিয়ে রেখে দেবো। সয়াবিন এমনি নরম হয়, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, দশ মিনিট রাখলেই হয়ে যাবে গিয়ে। দশ মিনিট আমি জলে রেখে দিয়েছিলাম। এবার গরম জল থেকে ছেঁকে সয়াবিনগুলোকে আমি তুলে নিতে হবে কিন্তু, কারণ বেশি রাখলে আবার মানে বেশি নরম হয়ে যাবে, তখন জল ছেড়ে দেবে। সেই জন্য দশ মিনিটের বেশি রাখার কোনো প্রয়োজন নেই, দশ মিনিট রাখলেই হয়ে যাবে গিয়ে। এই যে গরম জল থেকে আমি তুলে নিচ্ছি, নিয়ে এবার কি করব, এটাকে একটু ঠান্ডা জলে আবার মিনিট পাঁচেকের জন্য রেখে দিতে হবে। তারপরে এটা থেকে জলগুলোকে ভালো করে চিপে তুলে নিতে হবে। কিন্তু এই যে দেখতে পাচ্ছেন সয়াবিনগুলো গরম জলে আমি ভিজিয়ে রেখেছিলাম যে সেটা তুলে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি ঠান্ডা জল। ঠান্ডা জল দিয়ে আমি পাঁচ মিনিট মতো রেখে দিলাম। দিয়ে এবার ঠান্ডা জল থেকেও আমি তুলে নিচ্ছি। যে এরকম করে চিপে চিপে নিতে হবে যাতে জল একটুও না থাকে। জল থাকলে কিন্তু মানে রান্নাটা যে করবো আমি সেটা করতে অসুবিধা হয়ে যাবে। এই এবার চিপে নিচ্ছি। আচ্ছা, আমি এই রান্নাটার নাম বলিনি, এটা হচ্ছে সয়াবিন মটর ডালের ধোকা। এই যে সয়াবিনগুলো চিপে তুলে নিলাম। এবার আমি নিয়ে নিয়েছি মটর ডাল। এখানে এক কাপ মটর ডাল নিয়েছি, যেটাকে আমি আধা ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দিচ্ছি। এই যে মটর ডালটাকে ভিজিয়ে রেখে দেবো, কিন্তু কিছুক্ষণ আধা ঘন্টা রাখলেই হয়ে যাবে গিয়ে। আধা ঘন্টা ভেজানো হয়ে গেছে গিয়ে। এবার আমি কি করবো, একটা মিক্সির জার নিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি সয়াবিনগুলো, যেটাকে আগে থাকতে আমি একটু ভাপিয়ে রেখে দিয়েছিলাম, সেই সয়াবিনগুলো দিয়ে দিচ্ছি। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে মটর ডালটাও দিয়ে দেবো, কিন্তু সম্পূর্ণ যেটা ভিজিয়ে আধা ঘন্টা রেখে দিয়েছিলাম সেই মটর ডালটা দিয়ে দিচ্ছি। এরপরে এর মধ্যে দিয়ে দেবো আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দেবো অল্প নুনও দিয়ে দেবো কিন্তু এর মধ্যে, এই যে সামান্য নুন দিচ্ছি। দিয়ে এই পুরো সব কিছুকে একসাথে ভালো করে মিক্সিতে একটা পেস্ট করে নিতে হবে। একদম এই যে দেখতে পাচ্ছেন স্মুথ একটা পেস্ট হয়ে গেছে, এরকম পেস্ট করে নিতে হবে কিন্তু মিক্সিতে। এবার আমি গ্যাসে কড়াই বসিয়ে দিচ্ছি, কড়াইতে অল্প তেল দিয়ে দেবো। তেলটা ভালো করে গরম হয়ে গেলে গিয়ে এর মধ্যে দিয়ে দেবো সামান্য জিরে ফোড়ন। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে, এবার একটু জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। জিরে ফোড়ন দিয়ে আমি এবার কি করব, এই যে মিশ্রণটা আছে এই মিশ্রণটাকে দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে। দিয়ে ভালো করে কিছুক্ষণ টানাতে হবে কিন্তু। মিশ্রণটা দেওয়ার পরে কিছুক্ষণ ভালো করে পাঁচ দশ মিনিট টানিয়ে নিলেই একদম একটা মানে ডোয়ের মতো হয়ে যাবে গিয়ে। তারপরে এটাকে ঠান্ডা করে নিয়ে আমি ধোকার আকারে কেটে কেটে নিয়ে তারপরে ভেজে রান্নাটা করব। কিন্তু এই ধোকাটা খেতে খুব ভালো লাগে, মানে নিরামিষের দিনে আপনি এই ধোকাটা ইজিলি বানিয়ে ফেলতে পারেন। কিন্তু এই যে দেখতে পাচ্ছেন পুরো টানানো হয়ে গেছে গিয়ে। এবার এই যে একটা থালা নিয়ে নিলাম স্টিলের, এর মধ্যে একটু আমি সর্ষের তেল গ্রিস করে নিচ্ছি। দিয়ে এবার কি করবো, এই মিশ্রণটাকে এই থালার মধ্যে দিয়ে দেবো কিন্তু, মানে দিয়ে একটা শেপে এই করবো আর কি। একদম ভালো করে টাইট হয়ে গেছে গিয়ে। এবার এটাকে দিয়ে দিচ্ছি থালার মধ্যে, দিয়ে ভালো করে চেপে চেপে নিয়ে একটা শেপে আনতে হবে আর কি। এই যে দেখতে পাচ্ছেন এরকম করে নিলাম। এরপরে এটা একটু ঠান্ডা হয়ে গেলে কি এখান থেকে কেটে কেটে নেব, নিয়ে আমি ধোকাগুলোকে ভেজে নেব আর কি। এটাই হচ্ছে মানে সয়াবিন আর মটর ডালের ধোকাটা রেডি হয়ে গেল। এবার কড়াইতে আবার দিয়ে দিচ্ছি তেল। এবার তেলটা একটু বেশি লাগবে যেহেতু ধোকাগুলো ভাজতে হবে। এই যে আমি এইভাবে কেটে কেটে নিয়েছি বড় বড় করে, এগুলোকে এবার ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। কিন্তু দু পিঠ ভালো করে লাল লাল করে ভেজে নিলে হয়ে যাবে গিয়ে। একটু সময় ধরে ভাজতে হবে। তেলটাকে প্রথমে ভালো করে গরম করে নিতে হবে, নিয়ে দু পিঠ লাল লাল করে ভালো করে ভেজে নিতে হবে ধোকাগুলোকে। আচ্ছা, ধোকাগুলো ভাজতে ভাজতে আমি বলে দিচ্ছি, এই রান্নাটা যেহেতু একটু মানে টাইম লাগছে সেই জন্যই ধোকা ভাজতে ভাজতে আমি আলু কেটে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এরপরে কিন্তু ধোকাটা ভাজা হয়ে গেল, ওটাও আমি ভেজে নেবো আর কি। আমি অন্য রান্নায় যেমন একবারে দেখিয়ে দিই কী কী লাগছে, এটা আর দেখালাম না, কারণ একটু টাইমেরও ব্যাপার আছে আর কি, সেই জন্য আর দেখাচ্ছি না। এই যে ধোকাগুলো ভাজা হয়ে গেছে কি, এবারে এই তেলেই আমি কি করব, আলুগুলোকে ভেজে নেব আর কি। যেটা আমি নুন হলুদ মাখিয়ে, যে দেখতে পাচ্ছেন ডুমো ডুমো করে কাটা আলু আছে, এগুলোকে আমি নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। এটাকে ভালো করে ভেজে নেব, কিন্তু একটু লাল লাল করে ভেজে নিতে হবে। নিয়ে আলুগুলোকে আমি তুলে নেব আর কি, লাল করে ভাজা হয়ে গেলে গিয়ে তুলে নেব। এই যে দেখতে পাচ্ছেন একদম হয়ে গেছে গিয়ে লাল লাল করে ভাজা। এবার আমি আলুগুলোকে তুলে নিচ্ছি, নিয়ে এই তেলের মধ্যে দিয়ে দেবো হচ্ছে আমি একটু জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দেবো। এই যে দিয়ে দিলাম হাফ চামচ মতো জিরে, এবার দিয়ে দেবো দুটো তেজপাতা আর শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। দিয়ে এই ফোড়নটা একটু ভালো করে ভাজা হলে এর মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে জিরে আর ধনে বাটা। প্রথমেই দিয়ে দেবো হচ্ছে জিরে আর ধনে বাটাটা দিয়ে দিচ্ছি। দিয়ে তারপরে আমি যেটা দেবো, আজকে আমি একবারে বেটে নিয়েছি একটু সময়ের অভাবে, টমেটো, কাঁচা লঙ্কা, আদা আর রসুন। এই মানে রসুন কিন্তু খুব বেশি না, এর মধ্যে আমি দু কোয়া রসুন দিয়েছি। দিয়ে সব কিছুকে একসাথে একটা পেস্ট করে নিয়েছি। আবারও বলে দিচ্ছি, টমেটো, কাঁচা লঙ্কা, আদা আর দু কোয়া রসুন, এই চারটেকে আমি একসাথে ভালো করে পেস্ট করে নিয়েছি। এবার এই পেস্টটা দিয়ে দিলাম, দিয়ে আবার কিছুক্ষণ এটাকে কষাতে হবে। কালারটা দেখতে পাচ্ছেন, আমি কিন্তু এখন এর মধ্যে নুন হলুদ দিইনি, যে এখন নুনটা দিলাম, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো হচ্ছে পরিমাণ মতো হলুদ। দিয়ে এবার এটাকে ভালো করে কিন্তু কিছুক্ষণ কষাতে হবে, মানে যতক্ষণ না মশলার গা থেকে তেলটা ছাড়ছে আর কি, মশলার থেকে যেই তেলটা ছাড়বে তখন বুঝতে হবে যে এটা কষানো হয়ে গেছে গিয়ে। এই যে দেখতে পাচ্ছেন ভালো করে কষানো হয়ে গেছে গিয়ে, মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এবার আমি ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দিচ্ছি। ভেজে রাখা আলুগুলোকে দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিয়ে আমি এর মধ্যে কিন্তু গরম জল দিয়ে দেবো। এই রান্নাটা ঠান্ডা জল আর দেবো না, একবারে গরম জল দিয়ে দেবো। দিয়ে একটু ফুটলেই তারপরে আমি ধোকাগুলো দিয়ে দেবো, কিন্তু যেগুলো আমি ভেজে রেখে দিয়েছিলাম। যে আলুটা দিয়ে মশলাটা আরও কিছুক্ষণ কষানো হয়ে গেছে, এবার দিয়ে দিলাম গরম জল। গরম জলটা দিয়ে এবার একটু ফুটবে ভালোভাবে, তারপরে আমি ভেজে রাখা ধোকাগুলো দিয়ে দেবো। আরেকটা কথা বলছি, ধোকাগুলো যখন দেবো আমি তখন কিন্তু গ্যাসটাকে আমি অফ করে নেব, মানে ভালোভাবে ফুটে গেলে গিয়ে ধোকা, এই যে দেখতে পাচ্ছেন ফুটে গেছে। এবার ধোকাগুলো যে ভেজে রেখেছিলাম সেগুলোকে দিয়ে দিলাম। দিয়ে এবার আমি গ্যাসটাকে অফ করে দেব।
দিয়ে সামান্য একটু গরম মশলা আর ঘি দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। একটু ধোকাগুলোকে ভালো করে ঝোলের সাথে মিশিয়ে দিতে হবে। ঝোলটা একটু পাতলাই রাখতে হবে, নাহলে কিন্তু মানে বেশি টেনে নিলে একদম শুকিয়ে যাবে। এই যে দিয়ে দিলাম, আমি দিচ্ছি হচ্ছে সানরাইজের শাহি গরম মশলা, আর দিয়ে দিলাম এক চামচ মতো ঘি। এবার এটাকে ভালো করে আর কি মিশিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখতে হবে। একটু ঢাকা দিয়ে রাখলে স্মেলটা ভালো আসবে। তারপরে দশ মিনিট মতো রেখে দিয়ে এটাকে আমি সার্ভিং বলে এবার সার্ভ করে দিচ্ছি কিন্তু। তা আপনাদের রেসিপিটা ভালো লাগলে একটু লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আমার চ্যানেলটাকে সবাই প্লিজ প্লিজ একটু সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। যা প্রাকৃতিক বিপর্যয় চলছে আমাদের, তা সবাইকে এখন একটু সাবধানে থাকতে হবে। সবাই ভালো।